দেখুন বেকুটারে কিভাবে খাদার থেকে উপরে উঠায়, ভিডিওতে দেখতে থাকুন। দেখুন এখন সামনের কিনার আলোক করছে উপরে উঠানোর জন্য। দেখেন আস্তে আস্তে দোনো চাকা মাটির উপরে বসানো হয়েছে। বসানোর পরে এখন সে এখন আস্তে আস্তে ঘুরাইতে আছে। আর এক কথা, ওই ড্রাইভারটার প্রশংসা করতে হয়, মানে তার মাথাতে এত বড় ট্যালেন্ট, সেতে যে কোনো খা যেখানে সেখান দিয়ে নিয়ে যেতে পারবে বেকুটারে। দেখুন সে আস্তে আস্তে এখন ঘুরাইতেছে। ওয়াও, অসাধারণ। কি মনে হয় ভয় পাইতে আছে মনে হয়। দেখেন আস্তে আস্তে স্লো মোশনে ঘুরেই নিতেছে ওইদিকে। এখন বর্তমানে যে কোনো জমিনে ফুসকুনি পুকুর বলেন বেকু দিয়ে খনন করা হয়। আমি বর্তমানে এগুলো দেখতেছি এভেলেবেল। এই যে এখন সে এখন সিধে করে ফেলছে। দেখেন ড্রাইভারটার কিছু একটু প্রশংসা না করলে হয় না। ওয়াও, অসাধারণ। এই যে সামনে এখন সামনের এটা এই মা এই তো সামনেটা উপরে উঠানো হয়েছে আস্তে আস্তে। কিছু হইতে পুরাটা উপরে উপরে উঠে গেছে।
আসসালামু আলাইকুম।
দেখছেন ভাই, ড্রাইভারটা এত ট্যালেন্ট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন।